গরুর মাংসের কালাভুনা তো আমরা কম বেশি সবাই খেয়েছি, কিন্তু কলিজার কালাভুনা আমরা কয়জন খেয়েছি? আজকে আমি আপনাদেরকে ঈদ স্পেশাল কলিজার কালাভুনা করে দেখাবো। ঈদের রেসিপিতে যদি এই কলিজার কালাভুনাটা থাকে তাহলে কিন্তু রোস্ট পোলাওয়ের কোনো প্রয়োজন হবে না। পোলাও অথবা খিচুড়ির সাথে এই রেসিপিটা কিন্তু খুব ভালো একটা কম্বিনেশন হতে পারে। কালাভুনা করার জন্য কিন্তু আমাদের একদম নর্মাল মশলা লাগবে। বাসায় তরকারি রান্না করতে মরিচ, হলুদের গুঁড়ো, গরম মশলা যেগুলো লাগে সেগুলোই লাগবে। আর সাথে লাগবে আমাদের জিঙ্ক ডিশ ওয়াশিং বার। ঠিকই শুনেছেন, রান্না শেষে পাতিলগুলো চোখের পলকে চকচকে করতে লাগবে আমাদের এই জিঙ্ক ডিশ ওয়াশিং বার। এটার জন্য প্রথমে আমি কেটে পরিষ্কার করে রাখা কলিজার টুকরো নিয়ে নিয়েছি। এর উপরে আমি দুই চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ো দিচ্ছি এক চামচ পরিমাণ, হলুদের গুঁড়ো দিচ্ছি এক চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ, সেই সাথে জিরা গুঁড়ো দিচ্ছি হাফ চামচ পরিমাণ, লবণ দিচ্ছি স্বাদ মতন, গরম মশলা যেমন এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়ে দিচ্ছি, গোলমরিচ এবং লবঙ্গও সাথে কিন্তু দিয়ে দিতে হবে। এবার কুচি করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ, এক কাপ ভরেই কিন্তু দিতে হবে, আরো এক কাপ লাগবে সেটা আমরা পরবর্তীতে ব্যবহার করব। হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, অল্প একটু করে তেল দিবেন কারণ পরবর্তীতেও কিন্তু আমাদের তেলটা ইউজ করতে হবে। কালাভুনা করার জন্য এই ম্যারিনেশনটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। গরু কালাভুনা করতেও কিন্তু আমাদের এই ম্যারিনেশনটারই প্রয়োজন হয় এবং কলিজার কালাভুনা করতেও কিন্তু আমাদের এই ম্যারিনেশনটারই দরকার হবে। খুব ভালোভাবে হাতের সাহায্যে এটাকে মাখিয়ে জাখিয়ে আধা ঘন্টার মতন রেখে নিতে হবে। যত বেশিক্ষণ রাখবেন ততই কিন্তু এটার মশলার রংটা একদম গাঢ় হয়ে যাবে আর মশলাটাও একদম ভেতর থেকে পৌঁছাবে, যাতে কলিজাটাও মজা হয়। আধা ঘন্টা পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দরভাবে প্রিপেয়ার হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন একটা প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি আরো হাফ কাপ পরিমাণ। এর মধ্যে আমি আরো হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার এই পেঁয়াজ কুচিটাকে একদম লাল লাল করে আমাদের ভেজে নিতে হবে। ব্রাউন কালারের হয়ে আসলে ম্যারিনেট করা যে কলিজাটা রয়েছে সেই কলিজাটা মশলা সহ এর উপর ঢেলে দিতে হবে। যেহেতু আমি এখানে আধা ঘন্টা ধরে ম্যারিনেট করে রেখেছিলাম সেহেতু কিন্তু মশলা থেকে হালকা করে পানি ছেড়েছে, তাই অন্য কোনো ধরনের পানি অ্যাড করার কোনো প্রয়োজন নেই। আর এটা কিন্তু কষানোর মধ্যেই হয়ে যাবে, তাই এক্সট্রা কোনো পানি কিন্তু এখানে অ্যাড করতে হবে না। এবার হাতের সাহায্যে এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে কষাতে থাকতে হবে। কষাতে কষাতেই কিন্তু দেখতে পারবেন ঝোল যতটুকু রয়েছে ততটুকুই উঠতে থাকবে। এই কলিজাগুলোকে আমি আধা ঘন্টা ধরে সেম প্রসেসেই নাড়াচাড়ার মধ্যে রেখেছি। আর নাড়াচাড়া করতে করতে কিন্তু দেখতে পেরেছেন পানিটা অনেক পরিমাণে ছেড়েছে এবং পানিটা শুকিয়ে যাওয়ার পর পর আমি আরো এক চিমটি পরিমাণ জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা কিন্তু খুব ভালো একটা ফ্লেভার তৈরি করে। এখন আমি এটাকে আরো ভালোভাবে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে কিন্তু এটাকে একদম কালো কালো করে ফেলতে হবে এবং এই কালাভুনাটা করার সময় কিন্তু কড়াইয়ের নিচে লেগে যেতে পারে, কারণ এটা কালাভুনা হচ্ছে, কোনো ধরনের পানি ছাড়াই কষানো হচ্ছে। রংটা যখন এই প্রসেসে চলে আসবে তখনই কিন্তু বুঝে নিতে হবে এটা হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে কলিজার কালাভুনাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার গরম গরম পরিবেশন করুন এবং শেয়ার করুন আপনার পরিবারের সাথে। আর রান্নার পর পাতিলের অবস্থা তো দেখতেই পারছেন। আর এই কঠিন পোড়াদাগ পরিষ্কার করার জন্য আমাদের কাছে রয়েছে জিঙ্ক ডিশ ওয়াশিং বার। এই জিঙ্ক ডিশ ওয়াশিং বারের সাথে কিন্তু একটা বক্সও রয়েছে এবং এই জিঙ্ক ডিশ ওয়াশিং বার কিন্তু যে কোনো পোড়াদাগ তুলে একদম চোখের পলকে চকচকে করে ফেলে যে কোনো পাতিল। আমি কিন্তু প্রথমে একটু জিঙ্ক ডিশ ওয়াশিং বার নিয়ে পোড়া দাগের মধ্যে এটাকে ডলে নিচ্ছি আর ডলার সাথে সাথেই দেখতে পাচ্ছেন কিভাবে পোড়া দাগগুলো উঠতে শুরু করেছে। এই জিঙ্ক ডিশ ওয়াশ বার কিন্তু দারুণ ফেনা তুলে কিভাবে চোখের পলকেই চকচকে পরিষ্কার করে ফেললো এত ময়লা একটা পাতিল, নিজের চোখে কিন্তু দেখতে পাচ্ছেন।